One two three start, শুরু করো। দেখা যাক গাইস কে আগে নুডলস খাইয়ে শেষ করতে পারে, শাশুড়ি না বৌমা, কে জিতবে দুজনের মধ্যে। শাশুড়ি আর বৌমার মধ্যে চরম খেলা শুরু হয়েছে, নুডলস খাওয়ার খেলা গাইস।
হচ্ছে কোথায়?
দেখতে পাচ্ছেন এখানে আছে কালার নুডলস, কে আগে গোছাতে, কে আগে খেতে পারবে কালার নুডলস, বৌমা জিতবে নাকি শাশুড়ি জিতবে, কে পাবে হাজার টাকা, শেষ পর্যন্ত দেখুন।
হামগুম হামগুম করে খাবো। হুম ঞম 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 ঞম। আ গলা বেঁধে যাচ্ছে তো।
কালার নুডলস খাওয়ার চ্যালেঞ্জ গাইস।
ঞম
আপনাদের এই গেমটা দেখিয়ে যদি হাসি লাগে অবশ্যই হাহা রিয়াক্ট দিয়ে যাবেন।
ঞম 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 ঞম।
দেখুন ন্যাম ন্যাম করে খাচ্ছে কালার নুডলস। এদিকে আছে ইয়েলো নুডলস আর এদিকে আছে গ্রিন নুডলস।
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না।
কে Guys আগে খেতে পারবে, শাশুড়ি নাকি বৌমা?
We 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 we.
দেখা যাক কার নুডলস আগে শেষ হবে
হাম গুম হাম গুম। ও
হামগুম করে।
এবং কে পাবে, কে পাবে, দেখা যাক কে জিতবে, শাশুড়ি না বৌমা।
ও আটকে গেছে আমার।
আমি তো জিতবো, শাশুড়ি শাশুড়ি পারবে না।
বৌমা শাশুড়ির মুখে নুডলস আটকে গিয়েছে গলায়, দেখা যাক বৌমা আগে খেতে পারে নাকি শাশুড়ি আগে খেতে পারে নুডলস।
খেতে খেতে আমার হাতও ব্যথা গেছে, মুখও ব্যথা গেছে গো।
দেখা যাক কে জিতবে।
হাত ব্যথা হয়ে যাচ্ছে
যে
ঞম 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 ঞম
খুব।
জিতবে সে পাবে হাজার টাকা।
ঞম।
শাশুড়ি না বৌমা, কে জিতবে দেখা যাক আজকে নুডলস খাওয়ার মজার চ্যালেঞ্জ শাশুড়ি ভার্সেস বৌমার।
বাবা কতটা বাকি? আরে আমার নকল করছে শাশুড়ি, শাশুড়ি আমার নকল করছে।
খেয়ে নেবো খেয়ে নেবো সব খেয়ে নেবো।
আমি যেটা করছি সেটা করছি,
হ্যাঁ।
শাশুড়ি আগে খেতে পারবে নাকি বৌমা আগে খেতে পারবে,
আমি যেটা করছি, আমি যেটা করছি।
ঞম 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 ঞম।
কে পারবে খেতে নুডলস? কালার নুডলস খাওয়ার গেম,
গরম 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 গরম
হাম ঞম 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 হাম ঞম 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 ঞম। খেয়ে নেবো।
কে খাবে, কে আগে খেয়ে শেষ করতে পারবে নুডলস, শাশুড়ি না বৌমা, বৌমা না শাশুড়ি?
গরম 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 গরম।
পেঁচে গেল পেঁচে গেল, কোন দিকে যাচ্ছে?
তাড়াতাড়ি করতে হবে, বৌমা কিন্তু এগিয়ে যাচ্ছে শাশুড়ির।
হাম হাম ঞম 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 ঞম।
শাশুড়ি তাড়াতাড়ি করতে হবে, বৌমা এগিয়ে গেল, এগিয়ে গেল, কে শেষ করতে পারবে? বৌমার থালা প্রায় কমপ্লিট হয়ে গেল, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
কতদূর আছে কতদূর?
এ খুলে যাচ্ছে না,
হাজার টাকা, হাজার টাকা জিততে পারলে, আগে খেতে পারলে হাজার টাকা পাবে।
খেতে পাচ্ছি রে। ঞম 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 ঞম।
দেখা যাক কে জিতবে, বৌমা নাকি শাশুড়ি, শাশুড়ি নাকি বৌমা, কে জিতবে?
এ হচ্ছে না হচ্ছে না, দেখো কতটা করে নষ্ট করছে।
তুমি তোমার খেলা খেলো, তোমার ওদিকে তাকাতে হবে না, তোমার তোমার খেলা তুমি খেলো, তোমার ওদিকে চিন্তা করতে হবে না।
না না না, এতটা করে নষ্ট করলে কি করে হবে?
তুমি আগে গোছাতে পারলে, যে আগে গোছাতে পারবে, যেভাবে গোছাতে পারো,
ওয়াও, ঠিক আছে তাহলে
যে আগে খেয়ে শেষ, মেন হচ্ছে প্লেট শেষ করতে হবে, কে আগে খেতে পারে দেখা যাক। পরে কিন্তু পরীক্ষা করা হবে কারটা ভালোভাবে খাওয়া হয়েছে, গলায় যদি আটকে থাকে তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো।
এখন তুমি এটা বলছো,
দেখা যাক কে জিতবে, বৌমা নাকি শাশুড়ি, শাশুড়ি নাকি বৌমা, দেখা যাক কে জিতবে নুডলস
হাঁপিয়ে যাচ্ছে খেয়ে খেয়ে।
যতই গুড়ি
ও
খাওয়ার চ্যালেঞ্জ
ওড়াও লাত লাটাই
গাইস
শাশুড়ি আর বৌমার।
তো আমার হাতে।
গাইস আপনি হাঁপিয়ে গেছি গাইস।
কে খেতে পারে, কে কে খাবে, কে
ঞম ঞম ঞম
এটা হচ্ছে শাশুড়ি
খাবে, কে আগে খাবে,
ঞম ঞম ঞম।
মার ছেলে, যতই গুড়ি ওড়াও রাখছে লাটাই তো আমার হাতে।
দেখা যাক বৌমা জিতবে নাকি শাশুড়ি জিতবে। বৌমার প্লেট প্রায় খালি হয়ে গেল, এদিকে শাশুড়ির প্লেটও প্রায় খালি হতে চলেছে। দেখা যাক, হাত চালাতে হবে, জিততে গেলে হাত চালাতে হবে। কে জিতবে, কে জিতবে, বৌমা নাকি শাশুড়ি?
উড়ি উড়ি যায়।
দেখা যাক,
হাম ঞম ঞম ঞম। সব শেষ হয়ে গেল।
তাড়াতাড়ি হাত চালাও, তাড়াতাড়ি হাত চালাও, শেষ হয়ে গেলে পরে দেখতে হবে, উকি মেরে দেখার কিছু নেই। কে জিতবে, বৌমা নাকি শাশুড়ি?
আমি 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 এরকম
দেখা যাক কার আগে শেষ হবে।
এত জোরে খেয়েও আমার
বৌমার প্লেট প্রায় শেষ হয়ে গেল, বৌমা তাড়াতাড়ি হাত চালাও, তুমি প্রায় জিতে গেলে। দেখা যাক বৌমা নাকি শাশুড়ি, বৌমা নাকি শাশুড়ি, কে জিতবে, কে জিতবে, বৌমা নাকি শাশুড়ি?
আরে বাবা, হাত পা ভেঙে দেবে নাকি তুমি?
হাত চালাও, হাত চালাও।
শাশুড়ির গলায় আটকে যাচ্ছে। বয়স হয়েছে তো,
গ্রিন নুডলস প্রায় জিতে গেল গাইস, দেখা যাক,
পয়সা তো
বয়স হয়েছে তো,
দেখা যাক, খুব সুন্দর দা
পয়সা তো
বয়স হলে কি সবই খেতে পারে?
গাইস, বৌমা জিতে গেল, শাশুড়ি মা হেরে গেল। শাশুড়ি মার এখনো প্লেটে এতগুলো নুডলস রয়েছে আর বৌমার নুডলস কমপ্লিট খাওয়া।
যা,
তো বৌমা জিতে গেল, এখানে দুটো পাঁচশো টাকা ছিল, বৌমা জিতে গেল।
আমি খেতে পাই না, আমার নুডলস খেতে খেতে গলায় বেঁধে যাচ্ছে।
আজকের গেম শেষ হয়ে গেল গাইস, নুডলস খাওয়ার খেলা।
কেমন লাগলো বন্ধুরা?
টাটা।